Hello everyone, welcome and welcome back to my channel A Carefree Soul. আমি হলাম তোমাদের কেয়ারফ্রি সোল।
আর আমি ওর কেয়ারিং হাজব্যান্ড।
আজকে এসে গেছি একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। থাম্বনেল আর ক্যাপশন থেকে তোমরা বুঝতেই পারছো আজকে কি হতে চলেছে।
আজকে আমরা করতে চলেছি Fuchka challenge. তো আজকে আমাদের Fuchka challenge আমরা চারজন পার্টিসিপেট করছি, আমি, ও আর ভাই বোন রাজা রানী। তো ফুচকা চ্যালেঞ্জে আমাদের কনসেপ্টটা হচ্ছে যে জিতবে সে পাবে হচ্ছে হাজার টাকার Prize money, আর যে হারবে তার জন্য থাকছে Punishment. Punishment স্বরূপ তাই খেতে হবে দুটো কাঁচা লঙ্কা একসাথে।
তো বুঝতে পারছো তোমরা, দুটো কাঁচা লঙ্কা, একদম ঝাল ঝাল কাঁচা লঙ্কা। আমি তো হারতে চাই না, একদম চাই না। আমাদের মধ্যে কিন্তু একদম হাড্ডাহাড্ডি লড়াই চলবে এবং আমাদের মধ্যে কিন্তু একটা, সবার মধ্যে কিন্তু একটা ভয় আছে, কারণ কেউ ওই কাঁচা লঙ্কাটা খেতে চায় না, আর সবাই কিন্তু চায় হাজার টাকাটা জেতার জন্য। আর যে হারবে তাকে কিন্তু খেতে হবে ওই কাঁচা লঙ্কাটা। তাহলে চলো শুরু করা যাক ভিডিওটা আজকে।
তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের সেট আপ এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। ফার্স্ট রাউন্ডের কম্পিটিশন আমার আর রানীর মধ্যে। তো আমরা কিছু কিছু এখানে রুলস এনশিওর করেছি যাতে ফেয়ার প্লে থাকে। তো রুলসগুলো কী কী, যে এই পুরো সেট আপের মধ্যে যে যে কটা খাবার আছে, এখানে দেখো তোমার তেঁতুল জলও রেডি, আমাদের এখানে ফুচকাগুলোও রেডি। তো সমস্ত কিছু আমাদেরকে কিন্তু কমপ্লিট করতে হবে এবং যে সবার আগে এটাকে শেষ করতে পারবে সেই কিন্তু এই রাউন্ডের বিজেতা হিসেবে ঘোষণা করবে এবং ফাইনালে চলে যাবে।
এবার চলে এসেছে সেই মুহূর্ত, এবার কিন্তু ওদের মধ্যে ফার্স্টে কম্পিটিশন শুরু হতে যাচ্ছে। আমি কিন্তু এবার কাউন্টডাউন দেবো, ওয়ান টু থ্রি গো। খা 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 রানি, খা রানি খা। এখানে দেখতে পাচ্ছ হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু দুজনের মধ্যে। কে জিতবে, কে জিতবে? ও ও
জিতবে জিতবে দাদা, তুমি জিতবে। এই তো হয়ে গেছে একটা, ও হেরে গেছে, হেরে গেছে,
রানি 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 তাড়াতাড়ি খেয়ে খা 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 খা।
কিন্তু
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে। দাদাই জিতবে, জিতবে, জিতে গেল।
ও
চলো, তো তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট রাউন্ডে কিন্তু জিতে গেছে সৌমেন্দু। রানী কিন্তু অনেকটাই ট্রাই করেছিল, রানী কিন্তু অনেকটাই কাছাকাছি এসে গেছিল।
না, রানী আমার থেকে বয়স অনেক ছোট, বাট রানী রীতিমতো ভালো কম্পিটিশন দিয়েছে, আমাকে এটা মানতেই হবে। আর আমি প্রচন্ড বেডুক, ছোটবেলা থেকে বিভৎস খাই,
আর ফুচকাগুলো বড় বড় ছিল, তো আমার মুখটা তো ছোট, আমি কি করে খাবো?
এটাও ঠিক, এটা ভ্যালিড পয়েন্ট বলেছে রানী। তো ঠিক আছে, এবার নেক্সট রাউন্ড কিন্তু খুব টাফ হতে চলেছে।
একদম।
তোমাদের কেয়ার ফিসল আর এদিকে পেটুক রাজা, ভয়ঙ্কর দুজনেই খেতে পারে, তোমরা দেখো কি হয়।
ওকে চলো তাহলে রাজা, তুমি কি রেডি?
তো তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার আর রাজার মধ্যে কম্পিটিশন হতে যাচ্ছে। আমরা কিন্তু দুজনে এখানে প্লেট নিয়ে বসে আছি, তাহলে কে জিতবে দেখা যাক। এর আগের রাউন্ডে কিন্তু অলরেডি সৌমেন্দু জিতে গেছে। এই ও প্লিজ আমি জিতব, কারণ আমি কিন্তু ফুচকা খেতে প্রচণ্ড ভালোবাসি।
আমি জিতবো।
আমি কিন্তু তাড়াতাড়ি করে ফুচকাগুলো দেখে আমি আর পাচ্ছি না, লিটারালি বলছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমি খাবো এবং এই হাজার টাকাটাও কিন্তু আমিই নিয়ে যাব। আর তোদেরকে খেতে হবে লঙ্কা।
যে এটা বলে সেই হারে, মনে রাখবে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে দেখা যাক কে জেতে তাহলে।
এই রাউন্ডে শুরু দেবো আমি হচ্ছে এবার কাউন্ট ডাউন, ঠিক আছে? So let's start, one two three and go.
চিটিংবাজি,
দিদি জিতবে,
না না রাজা, রাজা কামন রাজা,
দিদি দিদি হয়ে যাবে।
রাজা পারবি, চল চল রাজা।
এর জল না।
জল খেতে হবে কিন্তু, জল খাচ্ছে না, চিটিংবাজি হবে।
হ্যাঁ হ্যাঁ চিটিং।
দেখি কামন রাজা, রাজা জিততেই হবে, রাজা come on come on come on.
দিদি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
মনে হচ্ছে কে জিতবে, রাজা না দিদি, রাজা না দিদি? রাজা কিন্তু ফুচকা শেষ করে ফেললো, দিদি পাচ্ছে না, দিদি মনে হচ্ছে হেরে গেল, গেল গেল দিদি, রাজা রাজা জিতে গেছে মনে হচ্ছে এরকমটা।
কিন্তু জল আছে, কিন্তু জল আছে।
দেখা যাক কে জিতে, লাস্ট ফাইনাল রাউন্ড।
দিদি দিদি
রাজা ফুচকা শেষ, টান টান উত্তেজনা, বোঝা যাচ্ছে না কে জিতবে। জল শেষ করে ফেলেছে কিন্তু অলমোস্ট দিদি, দেখা যাচ্ছে কে জিতবে, যে আগের বাটি না হবে সেই জিতবে। যা,
আ ইয়ে!
একটুর জন্য।
রাজা কিন্তু অনেকটা লিড নিয়েও রাজা হেরে গেল, কারণ দিদি ঝড়ের মতো জলটা খেয়ে নিতে পারল।
চিটিংবাজি,
তোমার রাজা কেমন লাগলো হেরে?
চিটিংবাজি।
কিসের চিটিংবাজি?
তুই আমাকে কম জল দিয়েছিস।
কি কম জল দিয়েছি? হ্যাঁ ওকে কম জল দিয়েছি, ও বলে ফেললো কিন্তু অন ক্যামেরা ওকে কম জল দিয়েছি। তো বললি তোকে কম জল দিয়েছি, তারপরেও তুই জিততে পারলি না। তা দেখো সত্যি কথা তোমাদেরকে বলবো, দুটো বাচ্চার সাথে দুটো বড় তোমার কম্পিটিশন করছে। তবে আমি এক্সপেক্ট করেছিলাম রাজার থেকে যে ও জিতবে, কিন্তু ও জিততে পারলো না। ঠিক আছে, একটুর জন্য কোনো ব্যাপার না।
প্র্যাকটিস আছে, রোজ খায়।
হ্যাঁ আমি রোজ খাই, আমি রোজ ফুচকা খাই। তো তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন ফাইনাল রাউন্ডে এসে গেছি। আমাদের দুজনের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আগের রাউন্ডের থেকে কিন্তু এই রাউন্ডে ফুচকার কোয়ান্টিটি বেশি আছে, কারণ আমরা চ্যালেঞ্জটা দেখতে চাই কে জেতে।
অবভিয়াসলি আমি জিতবো, এই নিয়ে কোনো সন্দেহই নেই।
হ্যাঁ আগেরটা কিন্তু আমি জিতেছি।
তো আমি আমি জিতিনি,
ঠিক আছে, দেখা যাক কি হবে। আর এই হাজার টাকাটা কিন্তু আমারই হবে। হ্যাঁ, আর তোকে খেতে হবে লঙ্কা।
তো আমি নিয়ে যাবো। হ্যাঁ, ঝাল জীবনে এমনি কম।
One two three go.
দিদি তুই জিতবি,
দিদি হারবে, দিদি হারবে।
দিদি জিতবে।
দাদা দাদা জিতবে জিতবে।
দিদি তাড়াতাড়ি
আর দুটো বাকি। দিদি তো বোঝাই যাচ্ছে এখান দিয়ে হেরে গেল, ফুচকাও পড়ে গেল হাত থেকে।
যা
একবার जो गिरा वो उठा नहीं। দিদি হারবে, পুরো পরিষ্কার দেখা যাচ্ছে জিতে গেছে। এক তরফা গেম চলে গেছে এখানে। দিদি হেরে যাবে বলে আশা ছেড়ে দিয়েছে, জেতার আশা একদম ছেড়ে দিয়েছে।
যা,
কিন্তু জলটা ওভার কনফিডেন্স ভালো নয়, কিন্তু তাও জিতেই গেল।
জল জল।
না কভি হারায় না কভি হার সকতা হ্যায়।
দিদি হেরে কেমন লাগছে?
এত বড় যদি ওর মুখটা হয়, এত তাড়াতাড়ি যদি ও খায়, আমি কি পারি ওর সাথে?
আমার বদলা পুরো হয়ে গেল। তুই আমায় হারিয়েছিস, দাদা তোকে হারালো। কিচ্ছু হবে না এটা করে, তোকে লঙ্কা এখন খেতেই হবে। কি করবি তুই?
এবার তুই খাবি লঙ্কা
আর Prize money নিয়ে যাবে দাদা।
নিশ্চয়।
তুই কি রেডি লঙ্কা খাওয়ার জন্যে?
হুম,
কিছু করার নেই, খেতেই হবে।
এবার আমি নেবো টাকা।
তোর বল, হেরে কেমন লাগছে?
হুম,
একদম ভালো লাগছে না,
কিন্তু তোকে তো খেতেই হবে লঙ্কা,
আমি এই লঙ্কাটা খেতে পারবো না,
কিছু করার নেই। তাহলে বলো তোমার জিতে কেমন লাগছে?
লঙ্কা,
আমি আগেই জানতাম আমি জিতবো, আমার কোনো কম্পিটিশন নেই। And I won.
তুমি আমার বদলা নিয়ে নিয়েছো,
ইয়ে,
দিদি লঙ্কা খাওয়ার আগেই কাঁদছে,
তো লঙ্কা খেলে কি হবে?
আমি খেতে পারবো না এই লঙ্কা।
আজ ওকে লঙ্কা খেতেই হবে, আর আমি নিয়ে যাচ্ছি।
কিন্তু কিন্তু এটা তো ফেয়ার প্লে চলছে, তো লঙ্কা তো খেতেই হবে।
আমার হাজার টাকাটা নিয়ে চলে যাচ্ছে।
কিন্তু চ্যালেঞ্জ চ্যালেঞ্জই, কোনো স্ক্রিপ্টেড নয়। দিদি সবার সামনে লঙ্কা খাবে, নো স্ক্রিপ্টেড,
কামন লঙ্কা লঙ্কা
ফেয়ার প্লে,
আমি লঙ্কা খাবো না,
খা খা খা, খেতেই হবে খেতেই হবে,
খেতেই হবে। ওরা কামড়া পুরোটা পুরোটা
খা।
একবারে মুখে ঢুকিয়ে দে।
কি হলো, খা।
পুরোটা। এই তো, এই হ্যাঁ, চেবা চেবা ভালো করে গিললে চলবে না, ভালো করে চিবিয়ে খেতে হবে।
হাল খারাপ হয়ে গেছে, আর একটা বাকি আছে, খেতে হবে।
তোকে দুটোই খেতে হবে,
আমি আর খেতে পারবো না, প্লিজ,
নো কম্প্রোমাইজ,
যা যা এটা খা। কমন কমন কমন, আরেকটা।
খেতেই হবে তোকে,
মাঝখানে টক জল খেয়ে একটুখানি করে নে। আর একটা, কমন কমন কমন, আর একটা খেতেই হবে,
কিচ্ছু নয়, তোকে খেতেই হবে। লাস্ট লাস্ট,
আমি আর খেতে পারবো না।
খেতে তো হবেই,
তোকে পুরোটাই খেতে হবে,
চোখ দিয়ে দিদি জল বেরিয়ে গেল।
গিলে নেওয়া যাবে না কিন্তু।
ভালো করে।
কামড়া কামড়া, চেবা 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 চেবা।
চেবা চেবা, ওরা কি করছিস তুই? এরম চিটিং বাজি, মুখ থেকে ফেলা যাবে না। চেবা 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 কি?
আজকে আমার সব টাকা চলে গেল। এই চ্যালেঞ্জটা আমিই করেছিলাম, আমি ভাবিনি আমার পকেট এরকমভাবে খালি হয়ে যাবে। এনে ধর হাজার টাকা।
তো আজকের মতো আমরা তোমাদের কেয়ারফ্রি সোলের পার্স থেকে এক হাজার টাকা ফ্রি করে দিয়েছি। এবার তোমরা নিচে কমেন্ট করে জানাও এই ধরনের ভিডিও তোমাদের কেমন লাগছে। তোমরা আরও যদি কোনো রকম চ্যালেঞ্জ দেখতে চাও বা অন্য কোনো রকম সাজেশন থাকে সেটা তোমরা নিচে ভিডিওতে জানিও। আর অতি অবশ্যই ভিডিওটাকে একটা ভালো লেগে থাকলে Like করে দিও, Share করে দিও তোমাদের বন্ধু বান্ধবের সাথে।
আর চ্যানেলটাকে কিন্তু Subscribe করতে ভুলো না, তোমরা অবশ্যই করবে এরকম মজাদার চ্যালেঞ্জ ভিডিও দেখার জন্য আর আমার বরবাদি দেখার জন্য।
অবশ্যই করবে। বরবাদ তুই প্রত্যেকটা চ্যালেঞ্জেই হবে।
পরের চ্যালেঞ্জটা কিন্তু বয়েজ ভার্সেস গার্লস হবে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাও তোমরা কোন খাবারের চ্যালেঞ্জ আমাদের মধ্যে দেখতে চাও।
Is best.
আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
Next ভিডিওতে।
টাটা।
টাটা।